কেউ যদি 100 বার মায়ের দিকে নেক নজরে তাকায়, বান্দা তার আমলনামা একটা নেক, একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। ওরে বান্দা, মায়ের সাথে খারাপ আচরণ করবা, বাবার সাথে খারাপ আচরণ করবা, জীবনের সমস্ত আমল তোমার বাতিল হয়ে যাবে। তোমার ইবাদত, তোমার বন্দেগী, এটা মা বাবার বদদোয়া থেকে তোমাকে ফিরাতে পারবে না। ওরে বান্দা, হাদিস শরীফ থেকে রিসার্চ করে বের করছি, কোন বান্দা যদি মা বাবার অবাধ্য হয়ে যদি মৃত্যুবরণ করে, ওই বান্দার জাহান্নামে মৃত্যু হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। জাহান্নামে মৃত্যুর আলামত হচ্ছে পাঁচটা। কয়টা? জাহান্নাম আমাদের সম্মুখে অনেকেই নিকট আত্মীয়, পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন মারা যাচ্ছে, কিন্তু তার মৃত্যুর লক্ষণ দেখলেই আমরা বুঝতে পারবো এটা কি মৃত্যু হয়েছে। জাহান্নামী মৃত্যুর আলামত হচ্ছে পাঁচটা। কয়টা? এই পাঁচটা আলামত শুনে ইনশাআল্লাহ আমরা বাড়িতে যাব ইনশাআল্লাহ। আমাদের নিকট আত্মীয় যারা মারা যায় তাদের এই লক্ষণগুলো, সিমটমগুলো দেখলেই বুঝবো আসলে তাদের মৃত্যুটা ভালো মৃত্যু হয়েছে, জান্নাতি মৃত্যু হয়েছে না জাহান্নামী মৃত্যু হয়েছে। আমার ভাইরা, যেটা বলতেছিলাম, পিতামাতার সাথে যদি কেউ খারাপ আচরণ করে, ওই বান্দার নেক আমল যতই করুক না কেন, যত পর্দাশীল হোক না কেন, মা বাবার সাথে খারাপ আচরণ করলে আল্লাহ নাখোশ হয়ে যায়, আল্লাহর আরশ পর্যন্ত নাখোশ হয়ে যায়। আল্লাহর নবীর এক সাহাবী, জলিলুল কদর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের সাথে খারাপ আচরণ করে নাই। ওরে বান্দা, দেখেন ঘটনাটা কি হয়েছে। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায়, মৃত্যুর মুহূর্তে এমন সময় মানুষগুলো বারবার কালেমার তালকিন দেয়, কালেমার তালকিন দেয়, কিন্তু কালেমা মুখে আসে না, কালেমা মুখে বেজে যায়। এবার আলকামার বিবি ডাক দিয়া বলে, যাও যাও বিশ্ব নবীর কাছে গিয়া বলো। বিশ্ব নবীর কাছে সংবাদটা পাঠালো, ওগো নবীজি, আলকামার তো মৃত্যু শয্যায়, কিন্তু তার মুখে কালেমা আসে না, কালেমা বেজে যায়। আল্লাহ নবী বেলালকে পাঠালেন, বেলাল যাও যাও আলকামারকে কালেমার তালকিন দাও। বেলাল স্বয়ং নিজে এসে কালেমার তালকিন দেয়, কিন্তু কালেমা মুখে আসে না, কালেমা বেজে যায়। আমি বললাম, তাহলে কিয়ামত, পুলসিরাত, মিজান, হাসর, এইগুলো কিভাবে তুমি পার হবা? আমাকে ডাক দিয়ে বলে, হুজুর শুনেন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম দয়াল বাবার লোক। আছে না নাই?
আমি ডাক দিয়ে বললাম, বান্দা, এটাই যদি হয় তাহলে আমারটা শুনো, কিরামান কাতিবিন পাইব যেই দিন, কিরামান কাতিবিন পাইব যেই দিন, তোরা যারা ছিলি ভণ্ড বাবার লোক, জুতা মাইরা বলবো সবাই জাহান্নামে ঢোক, জুতা মাইরা বলবো সবাই জাহান্নামে ঢোক। কথা বলেন ঠিক কিনা? সেদিনেতে স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত যানে পার হবে সে, টিকিট কাটা আছে যার। কথা বলেন ঠিক কিনা? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুই কাঁধে দুইজন মুহুরি রেখেছি, বান্দা তোমার সমস্ত আমলনামা লিপিবদ্ধ করতেছে। ওরে মুমিন, জবান থেকে তোমার কোন কথাটা বের হয় সব কিছু আল্লাহর ফেরেশতারা রেকর্ড করতেছে। কোরআনুল কারীম জানিয়েছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার জবান থেকে কোন কথা বের হয় দুনিয়ার কেউ জানে না, জানেন কে? ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর। বান্দা, তোমার অন্তর কি লুকোচুরি খেলে, চক্ষু কি গোপন করে দুনিয়ার কেউ জানে না, জানেন কে? কালো চশমা লাগাইছো, কালো চশমার ভিতর দিয়া বেগানা নারীর দিকে তাকাইছো, দুনিয়ার কেউ দেখে না, কে দেখেন? কে দেখেন? এটাই তো আমার আল্লাহ। এই জন্য বান্দা ভালো করে শুনে নাও, পৃথিবীতে যাহা কিছু করো না কেন সব কিছু লিপিবদ্ধ করতেছে। কোন মায়ে কার কাছে গিয়া সেজদা করি, কার কাছে গিয়া শিরিক করি, কোথায় শিরিক করি, সব কিছু আল্লাহ রব্বুল আলামিন কিন্তু দেখতেছেন। এটাই আল্লাহ বলছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ ব্যতীত কারো ইবাদত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার ফয়সালায় কি বলেছেন শুনুন। আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ইবাদত হবে আল্লাহর, দ্বিতীয় নাম্বার ফয়সালা খেদমত হবে পিতামাতার। খেদমত হবে কার? ইবাদত হবে কার? দেখেন, ইবাদত আর খেদমতের কথা আল্লাহ তাআলা একই আয়াতের মধ্যে বলেছেন। একই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইবাদত আর খেদমতের কথা বলেছেন। বান্দা, ইবাদত করবা আল্লাহর, খেদমত করবা পিতামাতার। একটা সন্তান তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেমনি ভাবে তার রবকে ভুলতে পারে না, সেম একটা সন্তান তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এক সেকেন্ডের জন্য তার পিতামাতাকেও ভুলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা প্রশ্ন করলাম, মালিক, ইবাদত কেমনে করে করতে হয় আমরা জানলাম, কিন্তু খেদমত কাকে বলে, কিভাবে খেদমত করতে হয় আমরা তো জানি না, আমাদেরকে বুঝিয়ে দেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার মা এবং বাবা যখন তোমাদের সম্মুখে বার্ধক্য অবস্থা উপনীত হবে, তখন তাদের সাথে ভালো ব্যবহার করবা, মোলায়েম ভাষায় কথা বলবা, তাদের ব্যবহারে কখনো উহ শব্দ বলো না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সম্মান সূচক কথা বলবা, তাদের সাথে মোলায়েম ভাষায় কথা বলবা। ওরে বান্দা, ভালো করে শুনে নাও, কিভাবে তুমি মা বাবার সাথে খারাপ ব্যবহার করো, কিভাবে বাবার সাথে খারাপ ব্যবহার করো। কেননা আজকে তুমি ক্ষমতার মালিক হইছো, শক্তির মালিক হয়েছো, আজকে তুমি বড় হয়েছো, কিন্তু পৃথিবীতে আসার পিতামাতা ছাড়া দ্বিতীয় আর কোনো মাধ্যম নাই। আছে? পিতামাতা ছাড়া পৃথিবীতে আসার আর কোনো মাধ্যম আছে? আল্লাহ তাআলা তো তোমাকে পিতা এবং মাতার মাধ্যমে পৃথিবী দেখাইছেন। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। বান্দা, তোমার জীবনে কি এমন একটা সময় অতিবাহিত হয়নি যখন তুমি উল্লেখযোগ্য কোনো বস্তু হিসাবে পরিগণিত ছিলে না? তোমার নাম ছিল না, কথা বলার শক্তি ছিল না, কিছুই ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা।